আজকের পর্বে আমরা অটোক্যাডে কিভাবে RF ব্যবহার করে ড্রয়িং করতে হয় সেটা দেখে নেব। RF এর পুরো কথাটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। চলতি কথায় আমরা এটাকে স্কেল বলে থাকি। যেরকম আমরা ড্রয়িং করবার সময় 1:100, 1:200, 1:50 এই ধরনের স্কেল ব্যবহার করে থাকি, সেই স্কেলকে আমরা বলি RF বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। আমাদের এই ফিগারটা ড্রয়িং করতে হবে, যেখানে বলে দেওয়া আছে যে all dimensions are in millimetre, অর্থাৎ এখানে যে ডাইমেনশনগুলো দেখানো হয়েছে সেই ডাইমেনশনগুলো সব মিলিমিটার এককে আছে এবং বলে দেওয়া আছে যে এই ড্রয়িংয়ের মধ্যে RF যেটা ব্যবহার করা হয়েছে সেই RF বা স্কেলটা হচ্ছে 1:100। মিলিমিটার ইউনিটে 1:100 স্কেল ধরে আমাদের এই ড্রয়িংটা করতে হবে। আমরা AutoCAD শুরু করি। AutoCAD 2025 ভার্সনের এটা হচ্ছে স্টার্ট আপ স্ক্রিন। এখান থেকে আমাদের অটোক্যাডের নতুন ফাইল ক্রিয়েট করতে হবে। আমরা যেহেতু মিলিমিটার ইউনিটে ড্রয়িং করব, সুতরাং আমাদের ACAD ISO template নিয়ে কাজ করতে হবে। আমরা এই নিউ বাটনে ক্লিক করলে আমরা নতুন ফাইল ক্রিয়েট করতে পারবো, কিন্তু এই নিউ বাটনে মাউস পয়েন্টার নিয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে acad.dwt এই টেমপ্লেটটা অ্যাক্টিভ হয়ে আছে, কিন্তু আমাকে তো ACAD ISO DWT ফাইলটাকে ক্রিয়েট করতে হবে। সুতরাং আমাকে এক্ষেত্রে ড্রপ ডাউন করতে হবে এবং সেখান থেকে ACAD ISO DWT এই টেমপ্লেটটাকে অ্যাক্টিভ করতে হবে নতুন ফাইল হিসাবে। আমরা ACAD DWT template নিয়ে একটা ফাইল তৈরি করে ফেলেছি, যে ফাইলের ইউনিট হচ্ছে মিলিমিটার। এটা আমরা যেটা ব্যবহার করলাম এটা AutoCAD 2025 ভার্সনের। এবার আমরা একটু দেখে নেব AutoCAD 2021-এর স্টার্ট আপ ডায়ালগ বক্সটা কীরকম। এটা হচ্ছে AutoCAD 2021 ভার্সনের স্টার্ট আপ। এখান থেকে আমাকে নতুন ফাইল ক্রিয়েট করবার জন্য এই যে টেমপ্লেটস পার্টটা আছে সেখানে ড্রপ ডাউন করতে হবে এবং সেখান থেকে ACAD ISO টেমপ্লেটটাকে অ্যাক্টিভ করতে হবে। ACAD ISO template অর্থাৎ acadiso.dwt এই টেমপ্লেটটাকে অ্যাক্টিভ করতে হবে নতুন ফাইল ক্রিয়েট করবার জন্যে। ক্লিক করলাম, নতুন ফাইল ক্রিয়েট হয়ে গেছে, যেটা ACAD ISO template নিয়ে তৈরি করেছে AutoCAD 2021 ভার্সনে এবং এর ইউনিট হচ্ছে মিলিমিটার। এবারে আমরা অটোক্যাডের এই ফাইলের মধ্যে এই অবজেক্টটা ড্রয়িং করব।
সেটা করতে গেলে আমাকে প্রথমে 1:100 RFটাকে সেট করে নিতে হবে, কারণ এখানে বলে দেওয়া আছে যে ড্রয়িংটা হবে 1:100 স্কেলে বা 1:100 RF নিয়ে। এই RF set করবার জন্যে আমাদের যে কমান্ডটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে MVSETUP command. আর MVSETUP command active করার জন্য আমাকে কমান্ড প্রম্পটে টাইপ করতে হবে MVS। Enter করলে আমরা MVSETUP কমান্ডটাকে অ্যাক্টিভ করতে পারবো। MVSETUP command active হয়েছে। AutoCAD প্রথমে বলেছে enable paper space, yes or no. আমরা এটাকে নো করে দেবো। আমরা পেপার স্পেসে ড্রয়িং করব না, আমরা মডেলে ড্রয়িং করব। সুতরাং এখানে এন লিখে এন্টার করে দিলাম। এরপরে AutoCAD চাইছে এন্টার ইউনিটস টাইপ, কি ধরনের ইউনিটস আমরা ব্যবহার করব সেটা এখান থেকে ডিফাইন করতে হবে। আমরা যেহেতু মিলিমিটার ইউনিটে ড্রয়িং করতে যাচ্ছি, সুতরাং আমাদের এখানে মেট্রিক ইউনিটটা ব্যবহার করতে হবে। মেট্রিক ইউনিটের ওপর মাউস পয়েন্টার রেখে ক্লিক করলে মেট্রিক ইউনিট অ্যাক্টিভ হবে, অথবা আমি এখানে এম লিখে এন্টার করলেও মেট্রিক ইউনিট অ্যাক্টিভ হবে। মেট্রিক ইউনিট নিয়ে নিলাম। এরপরে AutoCAD বলেছে যে enter the scale factor, scale factor কত হবে সেটা দেখাতে হবে। এখানে স্কেল ফ্যাক্টরের লিস্ট দেওয়া আছে, যেমন ফুল স্কেলের জন্য ব্র্যাকেটে দেওয়া আছে 1, that is 1:1 স্কেলের জন্য এখানে 1 দেওয়া আছে ব্র্যাকেট ভ্যালু, 1:5 এর জন্য ব্র্যাকেট ভ্যালু আছে 5, 1:10 এর জন্য ব্র্যাকেট ভ্যালু আছে 10। এইভাবে এটাকে দেখানো আছে। যে RF নিয়ে আমি ড্রয়িং করতে চাইছি সেই RF বা স্কেল ফ্যাক্টরের ব্র্যাকেট ভ্যালুটা লিখে এখানে এন্টার করতে হবে। এখানে 1:100 আমার রিকোয়ার্ড RF, সুতরাং আমি এখানে 100 লিখে এন্টার করে দেব, তাহলে এটা 1:100 RF এ সেট হয়ে যাবে। এখানে 1:25 RFটা নেই। যদি আমাকে কোনো ড্রয়িং 1:25 স্কেলে সেট করতে হয় তখন আমি কি করব? এখানে মনে রাখতে হবে 1:10 এর জন্য 10, 1:20-র জন্য 20। সুতরাং সেই সূত্র অনুসারে আমরা বলতে পারি 1:25 যে RFটা হবে সেই RF set করবার জন্যে আমরা MVSETUP কমান্ডের স্কেল ফ্যাক্টর 25 লিখে এন্টার করে দেব। অথবা আমাকে যদি 1:30 RF ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমি স্কেল ফ্যাক্টর 30 লিখে এন্টার করব। আমাদের এখানে রিকোয়ার্ড স্কেল ফ্যাক্টর 100, আমরা 100 টাইপ করে দিচ্ছি। 100 টাইপ হয়েছে, এন্টার করে দিলাম, স্কেল ফ্যাক্টর সেট হয়ে গেল বা RF এখানে সেট হয়ে গেল। এরপরে AutoCAD চাইছে এন্টার the paper with, অর্থাৎ যে ড্রয়িং শিটে আমরা এই ড্রয়িংটা করতে যাচ্ছি সেই ড্রয়িং শিটের উইথ কত হবে।
আমরা এখানে A4 sheet size ব্যবহার করব, আর A4 sheet সাইজের মাপ হচ্ছে 210 millimetre by 297 millimetre, 210 millimetre by 297 millimetre. সুতরাং আমাকে এখানে এই 210 বা 297 মিলিমিটারের যে কোনো একটা ভ্যালু টাইপ করতে হবে। যে ভ্যালুটা এখানে টাইপ করব সেটা ড্রয়িং শিটের উইথ হয়ে যাবে। তো আমরা এখানে 210 দিচ্ছি উইথ হিসাবে, 210 লিখে এন্টার করে দিলাম, উইথ অ্যাডজাস্ট হয়ে গেল। এরপরে আমাকে টাইপ করতে হবে এন্টার the paper height, অর্থাৎ পেপার হাইটের ভ্যালু কত সেটা এখানে টাইপ করতে হবে। আমি ভ্যালু দিয়ে দিলাম 297, এন্টার করে দিলাম। আমরা এখানে একটা রেক্ট্যাঙ্গেল দেখতে পাচ্ছি। এই যে সাদা রঙের রেক্ট্যাঙ্গেলটা তৈরি হয়েছে, এই রেক্ট্যাঙ্গেলটা হচ্ছে ড্রয়িং শিটের বাউন্ডারি, যার মাপ হচ্ছে 210 মিলিমিটার আর এইটা হচ্ছে 297 millimetre. MVSETUP command complete হয়ে গেছে। এইবার আমাদের ড্রয়িং করতে হবে। আমরা যখন এখানে ড্রয়িং করব তখন অবজেক্টগুলোর ডাইমেনশন সরাসরি ফিট করব, এখানে কোনো ভাগ বা গুণ করার দরকার পড়বে না। আমরা ড্রয়িংটা শুরু করি। প্রথমে এই বেডরুম যেটা আছে সেই বেডরুমের জন্য যে রেক্ট্যাঙ্গেলটা দরকার সেই রেক্ট্যাঙ্গেলটা আমরা আগে এঁকে নিই। আমরা দেখতে পাচ্ছি এই বেডরুমের রেক্ট্যাঙ্গেলটা এই বরাবর আছে 3300 মিলিমিটার আর এই বরাবর আছে 3900 মিলিমিটার। সুতরাং আমরা এই ড্রয়িংটা এখানে শুরু করি। লাইন কমান্ড নিলাম, অর্থোমোডটাকে অন করে দিলাম, ফার্স্ট পয়েন্ট দিলাম, এইটা হবে 3300, এটা হবে 3900, 3300, ক্লোজ। এবারে এই ভেতরের রেক্ট্যাঙ্গেলটা আমরা এঁকে ফেলেছি। এবার ওয়াল যে থিকনেসটা আছে সেই ওয়াল থিকনেসের জন্য আমাকে অফসেট কমান্ড দিয়ে ওয়াল থিকনেসটাকে বসাতে হবে, যেখানে অফসেট ডিস্টেন্স হবে 250 মিলিমিটার, কারণ এই ওয়ালের চওড়াটা হচ্ছে 250 মিলিমিটার। আমরা অফসেট কমান্ড দিয়ে এটা করে ফেলছি। অফসেট ডিস্টেন্স 250, 250, অফসেট দিচ্ছি। ফিগারটাকে একটু জুম করে নিই, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এটা হয়ে গেছে। এবার আমাকে বারান্দা, ড্রয়িং রুম বা এইসব রেক্ট্যাঙ্গেলগুলো পরপর আঁকতে হবে। আমি লাইন কমান্ড এবং অফসেট কমান্ড দিয়ে এই ফিগারটাকে কমপ্লিট করে ফেলছি।
ড্রয়িংটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই কোণাগুলোকে জুড়তে হবে। এই কোণাগুলোকে জোড়বার জন্য আমরা ফিলেট কমান্ড ব্যবহার করব। এফ লিখে এন্টার করলাম। আমি কনফার্ম করে নিচ্ছি যে এটা এখন ট্রিম মোডে আছে এবং রেডিয়াস 0 আছে। এই অবস্থায় আমরা মাল্টিপল অপশান নিয়ে ফিলেট কমান্ড দিয়ে এই কর্নারগুলোকে জুড়ে দিলাম। মূল ড্রয়িংটা হয়ে গেছে। আমরা এখানে ডাইমেনশনটা অ্যাড করে দিই। প্রথমে এই ডাইমেনশনটা দেখছি যেটা দেখাচ্ছে 2100। আমরা ডাইমেনশনের জন্য লিনিয়ার ডাইমেনশন অ্যাক্টিভ করছি, DLI লিখে এন্টার করে। লিনিয়ার ডাইমেনশন অ্যাক্টিভ হয়েছে। এই পয়েন্ট থেকে একটু জুম করে নিই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত ডাইমেনশন আমি দেব। আমি ডাইমেনশন ক্লিক করলাম, কিন্তু একই এরকম তো হওয়ার কথা ছিল না। ডাইমেনশন এখানে কোথায়? এটা তো দেখে একটা লাইন মনে হচ্ছে। এখানে ডাইমেনশন আছে, ডাইমেনশনের টেক্সট 2100 এখানে ডিসপ্লে করা আছে, কিন্তু সেটা এই জায়গায় আছে 2100টা। আমরা একটু জুম করে দেখি। এই অংশটা যদি জুম করি তাহলে আমরা দেখতে পারবো এই যে 2100 ডাইমেনশনের টেক্সটটা দেখিয়েছে, কিন্তু এটা খালি চোখে দেখাই যাচ্ছে না। আমরা যদি এই অবস্থায় এটাকে ডিসপ্লে করি সেক্ষেত্রে আমরা এই 2100 টেক্সটটাকে দেখতেই পাচ্ছি না। আর একটা ডাইমেনশন যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে দেখতে পাবো এখানেও সেই একই কথা, এখানে ডাইমেনশন হয়েছে কিন্তু অ্যারোহেডস, ডাইমেনশনের টেক্সট এগুলো আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এরকমভাবে ডাইমেনশন দিলে তো হবে না। সুতরাং এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে অ্যারোহেডস, এই দুদিকের অ্যারোহেডস এবং ডাইমেনশন টেক্সটটা প্রপারলি ভিজিবল হয়। অ্যারোহেডসও কিন্তু আছে, কিন্তু সাধারণ অবস্থায় সাধারণ চোখে সেটা দেখতে পাচ্ছি না। জুম করলে অ্যারোহেডস এবং ডাইমেনশন টেক্সট দেখা সম্ভব। এত ছোট ডাইমেনশন টেক্সট এবং অ্যারোহেডস কেন হলো সেটা এবার একটু বুঝে নিই।
অটোক্যাডে কোনো টেক্সটের সাইজ আমরা টেক্সটের হাইট দিয়ে মেপে থাকি। আর এই যে হাইটটা আছে, ধরে নিচ্ছি এই হাইটটা আমরা 3 মিলিমিটার করতে চাইছি, এই হাইটটা এখন 3 মিলিমিটার রাখতে চাইছি। এবার অটোক্যাডে যখন এই টেক্সটটা লিখতে যাব 3 মিলিমিটার হাইটের, তখন AutoCAD এই 3 মিলিমিটারটাকে RF দিয়ে ভাগ করবে। এই 3 মিলিমিটারটাকে AutoCAD প্রথমে RF দিয়ে ভাগ করবে, করার পরে যে ভ্যালুটা পাবে সেই ভ্যালুটাকে টেক্সট লেখার সময় ইমপ্লিমেন্ট করবে। আমরা এখানে এই ফাইলের মধ্যে RF নিয়েছি 1:100, এই RFটা আমরা এর সঙ্গে অ্যাটাচ করেছি। তাই AutoCAD প্রথমে এই 3 মিলিমিটার হাইটকে 100 দিয়ে ভাগ করবে, যেহেতু ইউজড RF এখানে 100। তাহলে এর রেজাল্টটা পাবে কত? 0.03 মিলিমিটার। এইবার AutoCAD যখন এই রকম 1:100 স্কেল ফ্যাক্টর নিয়ে ড্রয়িং করা হয়েছে, সেই ড্রয়িংয়ের মধ্যে টেক্সটটাকে লিখতে যাবে, তখন টেক্সটের হাইট 3 মিলিমিটার না করে 0.03 মিলিমিটার ইমপ্লিমেন্ট করবে। অর্থাৎ AutoCAD যখন এই টেক্সটটাকে লিখবে তখন তার হাইট করে দেবে 0.03 মিলিমিটার। তাহলে স্বাভাবিকভাবেই এই যে টেক্সটটা লেখা হলো, যার হাইট আমরা ইমপ্লিমেন্ট করেছি 0.03 মিলিমিটার, সেই হাইটের টেক্সট সাধারণ খালি চোখে দেখা যাবে না, জুম করলে তাহলে দেখা যাবে। এই কারণে আমরা যখন এই অটোক্যাডের ফাইলটা ডাইমেনশন দিয়েছিলাম তখন ডাইমেনশন টেক্সট খালি চোখে দেখা যাচ্ছিল না, জুম করার পরে আমরা সেই টেক্সটটাকে দেখতে পাচ্ছিলাম। এখন তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে? খুব সাধারণ কথায় আমরা বলতে পারি, আমরা যে রিকোয়ার্ড হাইটটা চাইছি টেক্সটের, অর্থাৎ 3 মিলিমিটার, এই 3 মিলিমিটারটাকে আমরা এখানে RF দিয়ে গুণ করে দেবো। আমরা এখানে RF scale factor নিয়েছিলাম, RF এর স্কেল ফ্যাক্টর নিয়েছিলাম এই ফাইলের ক্ষেত্রে 100।
তাই এখানে আমরা যখন টেক্সট হাইটটাকে ডিফাইন করব এই ফাইলের ক্ষেত্রে, তখন আমরা এই 3 মিলিমিটারকে আগে RF scale factor দিয়ে গুণ করে নেব। যে ভ্যালুটা পাবো, অর্থাৎ এই 300 মিলিমিটার ভ্যালুটা, সেটা আমি অটোক্যাডের ফাইলের মধ্যে টেক্সট হাইট হিসাবে সেট করে দেব। তাহলে এই সমস্যার সমাধান হবে। সেক্ষেত্রে কি হবে, AutoCAD যখন টেক্সটের হাইটটাকে অ্যাডজাস্ট করতে যাবে তখন সে দেখতে পাবে এখানে টেক্সট হাইট করা আছে 300 মিলিমিটার। এবার যেহেতু RF scale factor 100 আছে, 1:100 আছে, তখন AutoCAD এই টেক্সট হাইট যেটা সেট করা আছে 300, তাকে আগে স্কেল ফ্যাক্টর দিয়ে ভাগ করবে, মানে 100 দিয়ে ভাগ করবে, পাবে কত? 3 মিলিমিটার। খুব স্বাভাবিক কথা। তখন এই 3 মিলিমিটারকে টেক্সট লেখার সময় হাইট হিসাবে, টেক্সটের হাইট হিসাবে ইমপ্লিমেন্ট করবে, তখন এই টেক্সটের হাইট হয়ে যাবে 3 মিলিমিটার। কিন্তু আমাকে টেক্সট হাইট সেট করে রাখতে হবে AutoCAD ফাইলের মধ্যে 300 মিলিমিটার। অর্থাৎ আমি প্রথমে অটোক্যাডের যে ফাইলটা তৈরি করেছি 1:100 RF নিয়ে, সেই ফাইলের মধ্যে টেক্সটের হাইটটাকে প্রথমে 300 মিলিমিটার সেট করে রাখবো। AutoCAD এই 300 মিলিমিটারকে প্রথমে স্কেল ফ্যাক্টর, that is এই ক্ষেত্রে 100 দিয়ে ভাগ করবে, করে 3 মিলিমিটার পাবে। সেই 3 মিলিমিটারকে টেক্সট লেখবার সময় টেক্সট হাইট হিসাবে ইমপ্লিমেন্ট করবে। এইভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। এবার দেখে নিই এই সমস্যার সমাধান করবার জন্যে অটোক্যাডের কোথায় কি সেট করতে হবে। ডাইমেনশন টেক্সটকে বড় করে ডিসপ্লে করার জন্য বা এর ভিজিবিলিটি বাড়ানোর জন্য অটোক্যাডে অনেকগুলো আলাদা আলাদা কমান্ড আছে। আমরা সবথেকে সহজ এবং এফেক্টিভ যে কমান্ড আছে সেইটা নিয়ে আলোচনা করব। সেই কমান্ড অ্যাক্টিভ করার জন্যে আমাদের অ্যানোটেট ট্যাবে ক্লিক করতে হবে। সেখান থেকে ডাইমেনশন প্যানেলের মধ্যে যে ডাইমেনশন স্টাইল আছে সেই ডাইমেনশন স্টাইলটাকে Annotative সেট করতে হবে। তারপরে এখানে যে অ্যানোটেশন স্কেলটা আছে তার মধ্যে RF set করতে হবে, যেটা আমরা MVSETUP কমান্ডের সময় অ্যাপ্লাই করেছিলাম। আমরা এই ফাইলটা তৈরি করবার সময় MVSETUP কমান্ডে 1:100 RF ব্যবহার করেছিলাম, তাই এক্ষেত্রে এই অ্যানোটেশন স্কেলটাকেও আমরা 1:100-এর সঙ্গে অ্যাটাচ করে দেব। এরপরে যদি ডাইমেনশন দিই তাহলে ডাইমেনশন প্রপারলি আসবে এবং সেটা ভিজিবল হবে। ডাইমেনশন দিই, হ্যাঁ দেখা যাচ্ছে এই ডাইমেনশনটা 4325 দেখিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ডাইমেনশনটা 4325 মিলিমিটার আছে, অর্থাৎ ডাইমেনশন এখানে ঠিকঠাক হয়েছে। অন্য ডাইমেনশন দিয়ে দেখি, এই ডাইমেনশনটা আছে 3725 মিলিমিটার। আমরা এই ডাইমেনশনটা এখানে অ্যাক্টিভ করি, 3725 দেখাচ্ছে। এইভাবে আমরা খুব সহজে ডাইমেনশনের টেক্সট ডিসপ্লে করতে পারি। এবার বাকি ডাইমেনশনগুলো ডিসপ্লে করে ফেলি। ডাইমেনশন যা যা দেবার সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এইবার টেক্সটটাকে লিখে দিই, যেরকম bath and water closet, kitchen, dining space, bedroom, এই টেক্সটগুলো এবার আমরা লিখব। টেক্সটগুলো লিখে ফেলি। মাল্টিলাইন টেক্সট আইকন এখানে আছে, আমরা কিবোর্ড থেকে টাইপ করে দিচ্ছি MT enter. Multiline text command active হয়েছে। আমরা বাউন্ডারিটাকে ডিফাইন করে দিলাম। এইবার আমি এখানে টেক্সট লিখে দিই। টেক্সট হচ্ছে বেডরুম। জাস্টিফিকেশনটা একটু সেট করে দিই। আমি মিডল সেন্টারে এটাকে প্লেস করব। সো BED room লিখে বাইরে ক্লিক করে দিলাম, বেডরুম লেখা হয়েছে। কিন্তু এখানেও কিন্তু আমরা সেই টেক্সটটাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, টেক্সটটা আছে, এইখানে টেক্সটটা আছে, জুম করার পরে দেখতে পাচ্ছি। যে কারণে ডাইমেনশন টেক্সট দেখা যাচ্ছিল না, টেক্সটও কিন্তু সেই কারণেই ভিজিবল হচ্ছে না। সুতরাং আমরা এখানে ওই একই পদ্ধতিতে Annotative টেক্সট স্টাইল ইউজ করে এইটাকে ভিজিবল করব। যে টেক্সটটা লিখেছিলাম ছোট্ট মতো সেটাকে আগে মুছে দিলাম। এইবার নতুন করে আমরা টেক্সট লিখব যেটা ভিজিবল হবে, আর তার জন্য আমাকে অ্যানোটেড ট্যাবের মধ্যে টেক্সট প্যানেলের মধ্যে যে টেক্সট স্টাইল আছে সেই টেক্সট স্টাইলটাকে স্ট্যান্ডার্ড থেকে চেঞ্জ করে Annotative করে দিতে হবে।
Annotative আমি করে দিয়েছি টেক্সট স্টাইল। এইবার আমি টেক্সট লিখব। হ্যাঁ, Annotation scale কিন্তু আমি এখানে 1:100 সেট করে রেখে দিয়েছি, এটা বারবার চেঞ্জ করার দরকার পড়বে না। ডাইমেনশন স্টাইল সেট করার পরে আমি একবার অ্যানোটেশন স্কেলটাকে সেট করে দিয়েছি, এটা টেক্সটের ক্ষেত্রে আর চেঞ্জ করবার দরকার পড়বে না। এবার আমরা সরাসরি টেক্সটটা লিখি, MT enter, boundary define করে দিই, জাস্টিফিকেশনটা সেট করে দিই মিডল সেন্টার। এবার আমি এখানে লিখব বেডরুম, বাইরে ক্লিক করি, টেক্সট বসে গেছে। একইভাবে অন্য টেক্সটগুলো এখানে প্লেস করে দিই। খেয়াল রাখতে হবে টেক্সট স্টাইল Annotative থাকতে হবে এবং Annotation scale MVSETUP কমান্ডে সেট করা R.F এর সঙ্গে যেন ম্যাচ করে। টেক্সট যতগুলো লেখবার লেখা হয়ে গেছে। এখানে টেক্সটগুলো প্রপারলি ভিজিবল হয়েছে এবং ডাইমেনশনও ঠিকঠাক বোঝা যাচ্ছে, ডাইমেনশন টেক্সট ভিজিবল হয়েছে। এখানে একটা কথা মনে রাখতে হবে, যখন আমরা টেক্সট লিখছি সেই টেক্সটের ফন্ট সাইজ বা টেক্সটের সাইজ সেটা কিন্তু রিকোয়ার্ড টেক্সট সাইজ যেটা আছে সেটাই আমরা সেট করব। এখানে কিন্তু রিকোয়ার্ড টেক্সট সাইজ টেক্সটের হাইট 2.5 মিলিমিটার। আমরা যখন এই Annotative টেক্সট স্টাইল রেখে টেক্সট লিখব, Annotation scale 1:100 রেখে, তখন টেক্সটের হাইট অ্যাকচুয়ালি রিকোয়ার্ড টেক্সটের হাইটের সমান রাখতে হবে। এখানে কিন্তু 100 দিয়ে গুণ করে সেই টেক্সট সাইজটা দিলে হবে না। এইভাবে আমরা যে কোনো স্কেলে ভিজিবিলিটি মেনটেন করে ডাইমেনশন এবং টেক্সট অ্যাটাচ করতে পারি ফাইলের মধ্যে। সুতরাং এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে R.F ব্যবহার করে যদি আমরা ড্রয়িং করি তখন সেই ড্রয়িংয়ের মধ্যে ডাইমেনশন এবং টেক্সট ভিজিবিলিটি মেনটেন করে অ্যাটাচ করতে গেলে Annotative স্টাইল ব্যবহার করতে হবে, সঙ্গে অ্যানোটেশন স্কেলটাকে সেইভাবে সেট করে দিতে হবে যাতে সেটা MVSETUP কমান্ডের অ্যাপ্লাই করা R.F স্কেলের সঙ্গে সমান হয়।
তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আজকে আমরা এই ড্রয়িং করবার সময় অনেকগুলো আলাদা আলাদা কমান্ড ব্যবহার করেছি, যেমন line, offset, fillet, trim, extend etcetera. এই কমান্ডগুলোর ডিটেইল ডিসকাশন এই সিরিজের বিভিন্ন আলাদা আলাদা পর্বে আলোচনা করা হয়েছে। যদি আপনারা মনে করেন সেগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা কি করে লেআউট সেট করতে হয় অটোক্যাডে সেটা দেখে নেব। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, অন্যের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মনে করে নোটিফিকেশান বেল আইকনটা অন করে রাখবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো সমস্যা দেখা দেয় তাহলে কমেন্ট সেকশানে তা জানাতে পারেন। এছাড়া স্ক্রিনে আমি আমার ইমেল আইডি দিয়ে দিচ্ছি, সেখানে মেল করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, কথা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।